গাজীপুর জেলার কাপাশ্রী উপজেলায় পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে জাকের পার্টির পক্ষ থেকে বার্তা জানালেন জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সম্প্রতি জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা ফরিদপুরি কেবলাজান ছায়েব তার জাপানে যা জানিয়েছিলেন তাই বাস্তবায়িত হয়েছে প্রসঙ্গে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির কি জানিয়েছেন দেখুন সকালকে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি অন্যান্য ধর্মামbole যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ হিজবুল্লাহ ইমাম জাকির পার্টি মোহাম্মদ চেয়ারম্যান আলহা खासदार খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আজকে আঞ্চলিক মিশন করে সাংবাদিক বাইদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফজল মুজাহদী সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেম আমির ফৈসল মুজাহদী সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদেরকে সকল দলের লোকদেরকে সকল মিডিয়া ব্যক্তিত্বদেরকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্বলী বা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে নিতে শুরু করেছে বাস্তবে শুরু হয়ে গেছে অলরেডি তাই আপনাদের সকলকে উদারত হবান এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব লিখা জবাব হরিদপুরি পাক জবানে ফরমান যে বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না সেই সময় সন্নিকটে আপনারা সকলেই দেখতেছেন সকলেই বুঝতেছেন প্রাকৃতিক দুর্যোগ বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে চতুর্দিকে বিপদ আর বিপদ বিশ্বলি সাহেব পাক জবানের আরও ভরমান একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাসিতে পারিবে না বিপদের বাড়ির সোটে মসিবতে ভরিয়া ভেঙে চুরেই এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে তাই আপনাদের সকলকে উদার আহ্বান যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান যদি আল্লাহ পাকের কষর থেকে বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন কারণ এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব লিখা যাও বাবার পরীক্ষা ফরমান যে বাবা এটা আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল এটা হেজবুল্লাহ এটা মুসা আল্লাহ খিমা কিমা স্বরূপ এটা নু আল্লাহ কিস্তি স্বরূপ তাই সকলকে উদার তো আহ্বান জাকের পাড়ির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহার মহা জামাতে আপনারা সকলে শরিক হবেন জাকের পাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই আমরা পর করে আমরা যাব এবং আপনাদের সকলকে দাওয়াত করলাম এবং অলি আল্লাহর কদমে আপনারা যার যার সাধ্য মতো আপনারা মধ্যে শরিক থাকবেন এই উদারকে আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম আসসালাম গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ